এখানে ওনার জায়গা থেকে আমি পার্সোনালি মনে করি ওনার ভাষাগতভাবে আরেকটু মাধুর্যতাপূর্ণ হলে হয়তো উনি পরিবেশ পরিস্থিতির কারণে শব্দ চয়নের ক্ষেত্রে কিছুটা কঠোর ছিলেন, কিন্তু শব্দগুলো আরেকটু সফটলি এবং মাধুর্যপূর্ণভাবে বললে ভালো হতো। এখানে আরেকটা প্রশ্ন আমি রাখতে চাই, সেটা হলো এই ভিডিওটা ছিল সম্ভবত সেখানে যারা দায়িত্বরত ছিল তাদের বডি ক্যামেরার ভিডিও। তো বডি ক্যামেরার একটা ভিডিও আমরা দেখেছি, সেটা মিডিয়ার কাছে আসা, তাও আবার এক মাস পরে আসা, এটাও বেশ অসুন্দর একটা কাজ হয়েছে। তো দুটো বিষয়কে আমরা সামষ্টিকভাবে মনে করি এটা ভুল বোঝাবুঝি হয়েছে। আমরা আশা করব উভয় পক্ষই সেটাকে নিজেদের জায়গা থেকে সুন্দরভাবে গ্রহণ করবেন। লেভেল প্লেইং ফিল্ডের বিষয়ে যেটা বলেছেন যে দেখুন, লেভেল প্লেইং ফিল্ড এটা খুবই স্বাভাবিক একটা দাবি। একটা নির্বাচনের, বিশেষ করে জুলাইয়ের পরে, বিপ্লবের পরে এমন একটা পরিবেশে নির্বাচন হচ্ছে এবং যেখানে বিএনপি নিজেও গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য দীর্ঘদিন লড়াই করেছে, জামাত ইসলামী লড়াই করেছে, প্রত্যেকটা রাজনৈতিক লড়াই দলগুলো লড়াই করেছে। এখন এই পরিবেশে যদি তারা লেভেল প্লেইং ফিল্ডের ক্ষেত্রে নিজেদের আচরণের পরিবর্তন ঘটায়, তাহলে এটা কখনো আমরা কামনা করি না। ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে। ইতিমধ্যে জামাতের শেরপুরের একজন উপজেলা সেক্রেটারি তিনি শাহাদাত বরণ করেছেন বিএনপির হামলায়। এরপর অনেক জায়গায় আহতের ঘটনা আছে। সবচেয়ে বেশি যেটা আমাদেরকে মানে ভারাক্রান্ত করে অথবা আমরা কষ্ট পাই সেটা হলো নারীদের উপর হামলা করা হচ্ছে। তো এই নারীদের উপর হামলা করাটা এটা কোনো সভ্য জাতির কাজ হতে পারে না এবং এটাকে আমরা একটা কাপুরুষোচিত কাজ হিসেবে মনে করি নারীদের উপরে যদি কেউ হামলা করে। ইতিমধ্যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি নারীদেরকে বিভিন্ন অশ্লীল শব্দ চয়ন করা হয়েছে, তাদের পোশাক নিয়ে কথা বলা হয়েছে, তাদের হেজাব খুলে নেওয়ার কথা বলা হয়েছে, তাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই বিষয়গুলো আমরা আশা করব যে তারা সংযত হবেন এবং বাংলাদেশের মানুষ যা প্রত্যাশা করে সে পালস বুঝে যদি রাজনীতি করতে পারে তাহলে ভালো হবে। আর লেভেল প্লেইং ফিল্ডটা প্রত্যেকটা রাজনৈতিক দলের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব, নির্বাচন কমিশনের দায়িত্ব। আমরা আশা করবো যে তারা সকলে তাদের দায়িত্ব যথাযথ পালন করবে। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
এবং সেখানে তরুণদেরকে এম্পাওয়ার করা হবে, তরুণদেরকে ব্যবহার করা হবে না লাঠিয়াল বাহিনী অথবা রাজনৈতিক যে ক্ষমতা যাওয়া অথবা ক্ষমতা টিকিয়ে রাখার এই সমস্ত হাতিয়ার হিসেবে নয়, বরং তরুণদেরকে ড্রাইভিং সিটের মধ্য দিয়ে, যেটা আমিরে জামাত নিজেও বসে বলেছে, আমরা আশা করছি যে এই কথাগুলো অবশ্যই বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যদি হ্যাঁ, যদি
ধন্যবাদ আপনাদেরকে। আমি নিজে তরুণদের ছাত্র সংগঠনে ছিলাম, দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি। এখন তরুণদের চিন্তাগুলো আমার কাছে জুলাই সহ আগে পরে সবকিছু মিলে তরুণদের সাইকোলজিটা ক্লিয়ার। তো তরুণরা আসলে নতুন কিছু চায়, নতুন একটা কাঠামো চায়। যেহেতু দীর্ঘদিন এখানে একটা পুরাতন ধারার কাঠামো ছিল অথবা পিতৃতান্ত্রিকতা, মাতৃতান্ত্রিকতা আমরা দেখেছি, এখনো দেখছি। তো এই জায়গা থেকে সবাই আসলে একটা পরিবর্তন চায়। তো এই পরিবর্তনটাই তরুণদের আশা আকাঙ্ক্ষার জায়গা এবং আমরা আশা করব যে নাই, আপনি একাত্তরকে ধারণ করা মানে হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ইতিহাসকে আমরা ধারণ করি। যেহেতু বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালে তো নির্বাচন হওয়ার কথা ছিল না, বাংলাদেশে ছাব্বিশ সালে নির্বাচন হচ্ছে শুধুমাত্র জুলাই এবং আগস্টের কারণে। আর জুলাই আগস্ট কেন হয়েছে? আমাদের বিগত সময়ে যে ফ্যাসিবাদী কাঠামো ছিল, সেই ফ্যাসিবাদী কাঠামো আমাদের উপর চাপিয়ে দেওয়ার রাজনীতি করেছে। তো সেই কাঠামো ভেঙে যে নতুন বাংলাদেশ, আমরা জুলাইকে ধারণ করি। আবার পাশাপাশি জামাতের পক্ষ থেকে ইতিপূর্বে অনেকবার বলা হয়েছে, শুধুমাত্র জুলাই না, বাংলাদেশের প্রত্যেকটি গ্লোরিয়াস হিস্ট্রির যতগুলো টার্নিং পয়েন্ট আছে, যতগুলো সাল আছে, যতগুলো ক্ষণ আছে, যতগুলো মুভমেন্ট আছে, জামাত প্রত্যেকটাকে ওন করে এবং প্রত্যেকটাকে সম্মান করে।
সর্বশেষ
সুযোগ নাই, তারা সবকিছু দেখে এবং সঠিক সময় সিদ্ধান্ত গ্রহণ করে।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে ইশতেহারে বারবার দুই থেকে তিনবার জুলাই স্পিরিটকে ধারণ করে আগামী বাংলাদেশ গড়ার কথা বলা হয়েছে, একাত্তরকে কেন নয়, একাত্তরের নাম কেন উল্লেখ করা হলো না জুলাই?
দেখুন, একাত্তরকে এখানে একজন গ্রেপ্তারও হয়েছেন, আপনারা জানেন। তো আমরা আশা করবো যে সরকারের দায়িত্ব এটাকে তদন্ত করে উদ্ঘাটন করা এবং কারা জড়িত ইতিমধ্যে বেশ কিছু তথ্য উপাত্ত আমাদের কাছে এসেছে, যেটা টোটালি একটা নোংরা রাজনীতি ছাড়া আসলে কিছুই না। তো আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ সচেতন।
মানে থাকে না যে খুব ছোট ছোট ইস্যু, যেমন জামাতে আমিরের একটা ছোট একটা বিষয় নিয়ে একটা অনেক বড় একটা বুলিং এর সম্মুখীন, রাইট রাইট রাইট
টুইটার এক্সের যে বিষয়টা এসেছে, আচ্ছা দেখুন, এই বিষয়গুলো নিয়ে তো ক্লিয়ার হয়েছে অলরেডি।
জি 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 জি।
জামাত অফিসিয়ালি সংবাদ সম্মেলন করেছে, প্রেজেন্টেশন দিয়েছে, ওনাদের সাইবার সিকিউরিটি যে টিম আছে ওনারাও সেটা প্রেজেন্ট করেছেন। ইভেন আমির জামাত নিজেই বক্তব্যটা দিয়েছেন, যেটা ওনার চিন্তার সাথে, ওনার একটা মানুষের তো বক্তব্য চিন্তার একটা সঙ্গতি থাকে, তো উনি নারীদেরকে এ ধরনের শব্দ চয়ন করবে, এটা তো একটা চলো একসাথে করি বাংলাদেশ। আমরা যদি দলীয়ভাবে বিভাজন না করি, আদর্শিকভাবে বিভাজন না করি, বিভিন্ন শ্রেণী পেশার বিভাজন না করি, যদি সবাইকে ওন করতে পারি, পুরো বাংলাদেশ একটা জায়গায় এসে একত্রিত হয়, তাহলে চলো একসাথে করি বাংলাদেশ, এই থিমের আলোকে আমি মনে করি ইশতেহার বাস্তবায়ন করা যাবে ইনশাআল্লাহ।
এবং আপনারা যেই লক্ষ্যে হাঁটছেন এবং সেই জায়গা থেকে ছোট ছোট এই প্রসঙ্গটা টানতেই চাই, সেটা হলো।
সর্বোচ্চ পরিমাণেই উন্নয়ন চেষ্টা করেছে। তো আমরা প্রত্যাশা রাখবো যে শুধুমাত্র কমিটমেন্ট না, কমিটমেন্ট বাস্তবায়ন উপযোগী, এবং জামাত এই ইশতেহারের জন্য দীর্ঘদিন ধরে একটা রিসার্চ টিম কাজ করেছে এবং আসলে কতটুকু সক্ষমতা রাষ্ট্রের আছে এবং সেটা কতটুকু বাস্তবায়নযোগ্য, সবকিছু পর্যালোচনা করে আসলে ইশতেহারটা প্রকাশ হয়েছে। তো আমরা আশা করব, যেহেতু এখানে মূল একটা থিম।
এখন তো এমনিতেই খাতির করতে যাচ্ছে, জরুরি দরকার। হ্যাঁ বলবো।